আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে দেখাবো সিঁড়ির রড বাইন্ডিংয়ের সঠিক নিয়ম। আপনারা কিভাবে সিঁড়ির শর্টকাটে সঠিক নিয়মে রড বানবেন, আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু জাস্ট আপনাদের আইডিয়া হবে। আমরা কিন্তু সচরাচর সবাই জানি যে কোনো স্ল্যাবের ভিতরে কিন্তু এক্সট্রা টপ ব্যবহার করার প্রয়োজন হয়। তো এক্সট্রা টপ কিসের জন্য ব্যবহার করা হয় সেটা কিন্তু আমরা অনেক মানুষই জানি না। তো এক্সট্রা টপ হলো যখন আপনি এই যে এটা হলো একটি এক্সট্রা টপ, এই যে এটা হলো একটি এক্সট্রা টপ, এই যে জালি, আর এটা হলো একটা মেইন বার জালি। তো আমাদের এক্সট্রা টপ আর মেইন বার কিন্তু দোনোটা আলাদা আলাদা থাকবে। প্রত্যেকটা যেখানে আপনি এক্সট্রা টপ এবার
ব্যবহার করবেন সেখানেই আপনার দোনোটা জালি কিন্তু আলাদা আলাদাই থাকবে। এবার আপনি স্ল্যাবে দেন, এবার সিঁড়িতে দেন, কিংবা যে কোনো জায়গায় আপনি দেন না কেন, এক্সট্রা টপের কাজ হলো, ধরেন আমার এই এক্সট্রা টপটা হলো সিঁড়ির উপর থেকে আমার 30 ইঞ্চি পর্যন্ত নিচে নামছে এক্সট্রা টপ, আবার সিঁড়ির নিচ থেকে 30 ইঞ্চি পর্যন্ত উপরে উঠছে। তাহলে নিচ থেকে যখন নিচে যখন সিঁড়ির লোড দেয় তখন এক্সট্রা টপ আপনার টেনশন জোনের কাজ করে। যখন উপরে আপনার সিঁড়ির লোড পড়ে তখন উপরের এক্সট্রা টপে আপনার সিঁড়ির প্রোটেকশন ধরে। এখন বিষয়টা হলো মাঝখানে যেই লোডটা আছে সেই লোডটা কিন্তু ওই উপরে আর নিচে চলে যাবে। এখন বিষয় হলো আমরা কিন্তু স্ল্যাবে ছাদে কিন্তু এরকমভাবে ক্রেং এবার এক্সট্রা টপ ব্যবহার করে থাকি বা ডাবল জালি ব্যবহার করে থাকি কেন, সেটা হলো এই লোডকে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু আমরা এক্সট্রা টপ ব্যবহার করি। এটা কিন্তু সবাই আমরা জানি না। তো সিঁড়ির রড বাইন্ডিংয়ের সময় আপনার সঠিক নিয়মে কাজ করতে হবে, কারণ একটা সিঁড়ি হলো একটা বিল্ডিংয়ের জন্য গুরুত্বপূর্ণ জিনিস। আর একটা সিঁড়িতে আপনার কখনো 10 মিলি রড ব্যবহার করবেন না। আমি কিন্তু এখানে সবগুলোই কিন্তু 12 মিলি রড ব্যবহার করেছি, কারণ একটি ভবনের কাজ চলতেছে এখন, তিনতলা ফাউন্ডেশন চারতলা ফাউন্ডেশনের কাজ চলতেছে এখন। এই বাড়িটির ভিতরে আপনার 10 মিলি রড যদি এই সিঁড়িতে ব্যবহার করি, আমার এখানে আমি একটা জিনিস দেখতে পারলাম, আমার চৌকিটা আপনার পিলার থেকে একদমই 4 ফিট বাইরে চলে গেছে। সেক্ষেত্রে আমরা দেখেন এখানে একটি বিম দিয়েছি, বিমের ভিতরে আপনার 5টা এবং 6টা রড ব্যবহার করব। এখানে 4টা রড ঢুকানো আছে, আরও 2টা রড ঢুকাই দিব সিঁড়ির রডগুলো গাঁথার পরে। এখন আমরা আরও 2টা রড, একটা দেবো নিচ দিয়ে একটা দেবো উপর দিয়ে, তাহলে 6টা রডে আমাদের এই বিমটা হলো। তারপর আমাদের মেইন রড, বাইন্ডার রড এবং সম্পূর্ণ রড হলো 12 মিলি কিন্তু দিয়েছি, কারণ এখানে কিন্তু আপনার এক্সট্রা টপ, মেইন বার সবগুলাই কিন্তু আপনার 12 মিলি হইতে হবে। তারপরে বাইন্ডারগুলো আপনার 10 মিলি হইলেও চলে, কিন্তু আমি কিন্তু এখানে 12 মিলি দিয়েছি, যেহেতু সিঁড়িটাকে প্রোডাকশন দিতে পারে ভালোভাবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আমরা 12 মিলি, সম্পূর্ণ 12 মিলি ব্যবহার করেছি। আপনারা সবাই যারা তিনতলা চারতলা বাড়িগুলো হবে, ওই বাড়িটির ভিতরে কিন্তু আপনারা সম্পূর্ণ 12 মিলি রড ব্যবহার করবেন, তাহলে আপনাদের সিঁড়ি, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের মেইন রড এবার বাইন্ডার রড এবং এক্সট্রা টপ সবগুলোই কিন্তু 12 মিলি। আর একটা সিঁড়িতে আপনার টোটালি কত কেজি রড লাগবে, টোটালি আপনার কত কেজি রড লাগবে সেটাও আজকে বলে দেব একদম A to Z। আর এই সিঁড়িটাতে আপনার আমরা মেইন রড ব্যবহার করেছি 9টি। আমাদের এই সিঁড়িটা আছে 45 ইঞ্চি, সেক্ষেত্রে আমরা 5 ইঞ্চি গ্যাপ দিয়েছি মেইন রড এবং এক্সট্রা টপের। আর আপনারা এই মিলি দিবেন, তাহলে আপনাদের সিঁড়িটা মজবুত ভালো হবে। আশা করি এই নিয়মিত কাজ করলে কিন্তু আপনাদের সিঁড়িটা সুন্দর হবে। আর সিঁড়ির মেইন রড আর বাইন্ডার রড আর আপনার এক্সট্রা টপ, সিঁড়ির নিচে যে মেইন রডটা আছে এই মেইন রডটা সিঁড়ির নিচে থাকবে, আর রেলিংয়ের উপরে গিয়ে কিন্তু এই রডটা উপরেই চলে যাবে। আমরা কিন্তু সবাই জানি একটা কেচে সিঁড়ি কিভাবে বাইন্ডিং হয়। এই যে এটা হলো আমাদের একটি কেচি সিঁড়ি। আমাদের মেন যে রডটা আছে সেই রডটা হলো সিঁড়িতে আমাদের নিচে আছে আর চৌকিতে আছে উপরে। আর এই সিঁড়িতে আপনার কত কেজি রড লাগছে, আমার এক ভাই কমেন্ট করেছিল আমার অন্য একটি সিঁড়িতে কত কেজি রড লাগছে। তো আমরা যখন সিঁড়ি করব তখন কিন্তু আমরা নিচের যে সিঁড়িটা আছে সেই সিঁড়ির রড কিন্তু আপনার সম্পূর্ণ রেখে দেব, তারপরে এই সিঁড়িটা ঢালার পরে উপরের সিঁড়ির জন্য কিন্তু আমরা রড রেখে দেব। তো আমরা টোটালি উপরের সিঁড়ির রড রাখার পরে কিন্তু আমাদের হিসাবটাও হবে, কারণ এই রডগুলো তো এই সিঁড়িতেই খেটে গেছে। তাহলে আমাদের একটি সিঁড়ি করার ক্ষেত্রে প্রথমে আমাদের একটি সিঁড়ি করার ক্ষেত্রে কত কেজি রড লাগবে। এখন আমি যদি ওই রডগুলো বাদ দিয়ে বলি তাহলে কিন্তু ওই রডগুলো তো এখন লাগাইতে হবে, তখন আমি তো আপনার হিসাব দিলাম না, তখন আপনি তো আমাকে গালি দিবেন। তো টোটালি একটা সিঁড়ির জন্য, একটা নিচের সিঁড়ির জন্য আপনাদের যদি আপনারা 12 মিলি দিয়ে, সম্পূর্ণ 12 মিলি দিয়ে কাজ করেন, তাহলে আপনাদের এই যে বিমটা আছে সেই বিম সহ আমাদের এখানে রড লেগেছে 170 কেজি।
টোটালি বিম সহ, কারণ বিমে আপনার যে 16 মিলি রডটা আছে সেই 16 মিলি রড কিন্তু দেড়খানা লাগছে, আর দেড়খানার ওজন কিন্তু আপনার 29 কেজির মতো হয়ে গেছে। আর আপনার যেই সিঁড়ি আছে সেই সিঁড়িতে কিন্তু আমাদের 40 কেজির মতো, 140 কেজির মতো রড লাগছে। টোটালি 170 কেজির মতো এই সিঁড়িটাতে রড লাগছে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। এরপর দেখাবো আপনাদের সিঁড়ির ধাপগুলো কিভাবে সঠিক নিয়মে মারবেন। আশা করি এই সিঁড়িটা দেখে আপনারা সবাই সিঁড়ির কাজ শিখতে পারবেন, সিঁড়ির রড বাঁধা শিখতে পারবেন। তো যারা যারা আমাদের ভিডিও দেখে রড বাইন্ডিং শিখতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য। অনেক জায়গায় দেখেছি আমি এইরকম একটি সিঁড়িতে আপনার একটি ভীম ব্যবহার করে না। আসলে ভাই, এই ভীমটা ব্যবহার করলে যেন আপনার কত বড় একটি শক্তি পাবে আপনি এটা বুঝতে পারবেন না, যারা বুঝতে পারবে তারাই দেবে। তো আশা করি আপনারা যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু অবশ্যই আপনারা একটি ভীম ব্যবহার করবেন। ভীম ব্যবহার করলে আপনার লোডটা যখন এপাশে যখন আপনার রেলিংয়ে গাঁথনি করবেন তখন কিন্তু আপনার যে লোডটা আছে সেই লোডটা কিন্তু এই সিঁড়ির যে রোক আছে এই রোকের কাছে চলে আসবে। আর যখন আপনার বিমটা থাকবে না তখন এক সময় যে কোনো সময় আপনার লোডের কারণে কিন্তু সিঁড়িটা ফেল করতে পারে, রোকটা ফেল করতে পারে। সেক্ষেত্রে আপনাদের এই বিমটা কিন্তু একদমই প্রয়োজন। আপনারা কেউ বিম ছাড়া এরকম একটি সিঁড়ি করতে দেবেন না। এবার মালিক পক্ষকে বলি, এবার মিস্ত্রি ভাইদেরকেও বলি। মিস্ত্রি ভাইরা হলো আমার একমাত্র ভরসা, কারণ মিস্ত্রিরাই একটা বাড়ি বা একটা যে কোনো জিনিস সুন্দর করে উঠাইতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।